এইখান থেকে আমার বাসায় থেকে চারিগ্রাম বাজার মেইন রোড হয়ে ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে ব্যাংকের ওইখান দিয়ে এইখান দিয়ে বাইরে আমার পরিকল্পনা এই এই রাস্তাটা ছিল। কারণ এইখান থেকে যাওয়ার পরে ওইখানে আপনার লিপুর দোকান, ওই যে আপনার রতন বাইরে ইলেকট্রিক দোকান, ওইখানে যাওয়ার পরে বাজার টাইম তো মানুষজন থাকে হালকা পাতলা, তো আমার মোটর সাইকেলের গতি অতটা বেশি হালকা পাতলাই ছিল। তো হঠাৎ করে আচমকা ভাবে ওই আপেল ছেলেটা আমার হোন্ডার সামনে দাঁড়াইছে। আমি বুঝ হারা হয়নি, ও হাতে থেকে এখান থেকে সাইডে থেকে আপনার পকেটের সরি বেলের এখান থেকে হাতরটা বাইর করি ফার্স্ট আমার মাথায় এই সাইডে বাড়িটা দিচ্ছে। বাড়িটা দেওয়ার পরে হাতুর বাড়িতে ধাপ ধাপ পিছন থেকে আমার বাম সাইড থেকে এই ডান সাইড থেকে চার পাঁচজন ছেলে এসে আচমকা ভাবে মাথায় পিঠে আঘাত করার পরে আমি হোন্ডা থেকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার পিঠে এলোপাথারির মতো মাথা আপনার হাতুরটা বাড়ি দেওয়ার পরে ওরা চলে গেছে। আর ওইখানে যখন বাড়িটা দেয় আশপাশের দোকানদাররা পাবলিক সবাই এসে আমার উদ্ধার করে ফেলেছে তাৎক্ষণিকভাবে। আমি দীর্ঘ সময় ধরে বিএনপি রাজনীতি ব্যবসা করি, রাজনীতি করি, কিন্তু রাজনীতি করে কারো দশ টাকা খাই না, কোনো কিছু না, এর মধ্যে নাই, এরকম কোনো আমার কোনো প্রমাণ নেই। যাই হোক, আল্লাহর রহমতে চলতেছি ভালো কথা। পাঁচ তারিখের পরে এমনকি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আমার নেতৃত্বে, আমার সহকারী নেতৃত্বে চারিগ্রাম থেকে প্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল হয়েছে। এটা আপনারা নেটে কিংবা অনলাইনে দেখলে দেখতে পারবেন। এটা করছি আমি পাঁচ তারিখের আগে ঢাকা প্রোগ্রাম টোগ্রাম সব করছি। ওরা আওয়ামী লীগ করে, ওরা আওয়ামী লীগ করে,
ওরা যে আওয়ামী লীগ করে এটা মানে ওদের মানে ই কি ভূমিকা কি আওয়ামী লীগের কিছু জানেন আপনি?
আওয়ামী লীগের ভূমিকার মধ্যে ওরা ডাইরেক্ট নৌকা নির্বাচন করছে। আমাদের চারিগ্রাম ইউনিয়নের যে নৌকার চেয়ারম্যান ছিল ওনার নির্বাচন করছে বিভিন্ন জায়গায় সরাসরি, প্লাস বাপ চাচার আওয়ামী লীগ করে। ও নিজ নৌকা নির্বাচন করছে, পৌরসভা নির্বাচন করছে, উপজেলা করছে, সর্বোচ্চ নির্বাচন করছে, মানে ফুলি আওয়ামী লীগ। শুধু পদ পদবি থাকলে এগুলো আওয়ামী লীগ হয় না। ওই মুহূর্তে আমার মোবাইলে পঞ্চাশ হাজার টাকা ছিল আমার পকেটে, আর বড় একটা চেন ছিল স্বর্ণের। যখন আমি পড়ে গেছি এই দুইটা জিনিস আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। আমার আব্বার কাছে আসছিল মধ্যস্থতার জন্য, আসার পরে আমার আব্বাকে হুমকি দামকি দিছে, কিংবা হয়তো হার্টের রোগী প্লাস কিডনি রোগী বা ডায়াবেটিস, এই হুমকি দামকির কারণে আমার আব্বা ওখানে স্ট্রোক করা স্ট্রোক করে মারা যায়।
আমার স্বামীর ঘোরাফেরা করে না করে আমি এগিয়ে খেয়াল করে আমি তাকে খেয়াল করি। বাবা আমার বাইরে মারধর করার পর তারপরে আমার বাসায় এসে হামলা করছে আমার বাবার উপরে। আমার বাবা সেই হামলা হামলা দিয়ে স্টপ করে আমার বাবাই মারা গেছে। বিচার চাই আমরা, সত্য বিচার চাই আমরা।
কতক্ষণ সময় ধরে মারছে মোটামুটি?
ওই মনে হয় আপনি খুব হলে আপনি দুই চার পাঁচ মিনিট।
আচ্ছা, ওই যে যারা মারছে তাদেরকে কেউ চিনতে?
আমি একজনকে চিনছি, তার নাম হলো আপেল।
আর কাউকে চিনেন?
আর
আপনার নাম?
আমার নাম লিপু খান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমিনুল ইসলাম মেম্বার বলতেছেন?
জি জি জি।
আপনি চারগ্রাম তিন নম্বর ওয়ার্ডের মেম্বার, তাই না?
জি জি জি।
ওই যে জাল্লার যে ইউনুস স্বর্ণের ব্যবসা করে, তাকে যে সেদিন মারা হয়েছে, মারছে, এটা তো আপনি জানেন?
জি, হ্যাঁ শুনছি, আমরা দেখতে গেছিলাম হাসপাতালে।
আচ্ছা, তো এখন ওই যে সেদিন আপনি ওদের বাড়িতে গেছিলেন গতকালকে,
জি,
ওদের বাড়িতে কেন গেছিলেন, কে কি আছিল আপনার সাথে, আর কি কি হয়েছে বলেন তো একটু শুনি।
ওই আমরা গেছিলাম হলো এই করবার লেগে যে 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 হয়েছে আমরা বিচার আচার করে আর মনি মুরব্বী, তাহলে আর যেন কোনো কিছু না হয়।
আরেকটা অভিযোগ আছে যে ওই যে আপেল বা আপেলের সাথে যারা ছিল, যে ওই দিন মারলো যে ওই ইউনুসকে, এই আপেলটা সবাই আওয়ামী লীগ করতো, আপনি এটা জানতেন?
না, ওরা সবাই আওয়ামী লীগ করতে গেছে, আপেল বিএনপি করতে গেছে।
হ্যাঁ, আপেলের কিছু facebook স্ট্যাটাস যেগুলো আমাদের কাছে স্ন্যাপশট করা আছে, সেখানে নিয়ে সে মুজিবুর রহমানকে নিয়ে, টুলুকে নিয়ে, টুলু নির্বাচন বা এইসব নিয়ে সে ছবি দিছে, এগুলো তো আছে এখনো তারাই দিতে।
তাহলে স্যার আমি বলতে পারবো না।